মিষ্টি
দিন তো রসগোল্লা তিনটে দিন তো,
বলছে গরম গরম রসগোল্লা,
দিন তিনটে।
গরম গরম রসগোল্লা। এই হোলির সন্ধ্যাবেলা আমরা এই ঘুরতে ঘুরতে এই দোকানটা পেলাম। এই দেখ, এরা গরম গরম রসগোল্লা সাঁটাচ্ছে।
তোমাকে না দিয়ে
খাও খাও, বাবাকে দে।
গরম আছে, বেশ গরম।
না না,
হুম,
ফুদে ফুদে ফুদে।
গরম সুপার। তা আমরা এখন সান্ধ্য ভ্রমণে বেরিয়েছি একটু গঙ্গার ধারে হাওয়া খেতে। এখন বাজে ছটা। আমরা এই বেরিয়েছিলাম এখানে জেটি ঘাটটা দেখতে, দেখে এলাম। এখানে একটা মিষ্টির দোকান পেলাম, বেশ গরম গরম রসগোল্লা হচ্ছিল, সেটা আমরা উপভোগ করলাম। আর এখন আবার আমরা ফিরে যাচ্ছি। হালকা হালকা বৃষ্টি পড়ছে আর একটা হাওয়া দিচ্ছে, হাওয়াটা বেশ মনোরম হাওয়া। গঙ্গার ধার দিয়ে গেলে আমি আরো ভালো ডেসক্রাইব করতে পারবো।
চা খাবে?